নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এর আগের এপিসোডে আমরা ন্যাচারাল C নিয়ে আলোচনা করেছি বা শিখিয়েছি। তো ন্যাচারাল C এর আরও কিছু শেখানো বাকি আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব বা সেগুলো শেখাবো। চলুন শুরু করা যাক ন্যাচারাল C। বন্ধুরা দেখুন, এর আগের দিনে যে ন্যাচারাল C শিখিয়েছি, ন্যাচারাল C এর সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা যখন সুরে মিলিয়ে বলবেন, অবশ্যই মিলিয়ে বলবেন, যখন বাজবে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রত্যেকটা থ্রোয়িংয়ে যেন স্টেডিনেস থাকে, গলার একটা জোয়ারি থাকবে, ভলিউম ঠিক থাকবে, একদম সা মানে প্রত্যেকটা নোট যখন বলবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই যেন সুরে মেলে, ওই সুরেই মেলে, যে অন্য কোনো সুরকে সঙ্গে নিয়ে তবে সাকে বলবেন বা গাকে বলবেন সেটা নয়। এবারে আমরা কড়ি কোমলগুলো শিখিয়ে দেবো, সি এরই কড়ি কোমল। যেমন এটা যদি সি এর সা হয় তাহলে রে আমরা এটা জানি শুদ্ধ রে, তার আগে এর আগে শিখিয়েছি, তার বাঁ দিকে যেটা আছে কোমল রে, মানে এইটা, তাহলে সা কোমল রে। আবার এটা শুদ্ধ গা, তার আগেরটা কোমল গা, গা। কোমল মানে নরম বা সফট, যার ফ্রিকোয়েন্সি একটু কম, মানে শুদ্ধর থেকে একটু কম ফ্রিকোয়েন্সি, সেটাই কোমল। সা রে গা। এবার মায়ের ব্যাপারটা বলি। মায়ের ব্যাপারটা হচ্ছে ব্যতিক্রম। সবাইকার শুদ্ধ স্বরের বাঁ দিকে আছে কোমল, কিন্তু শুদ্ধ মায়ের পরেরটা মানে ডান দিকে আছে কড়িমা। কোমল মা হয় না, কড়ি মা। তাহলে শুদ্ধ মায়ের পরেরটা বা ডান দিকেরটা হচ্ছে কড়িমা। মা। আবার দেখুন, সা রে গা মা। এবারে বলেছি সা এবং পা একটা করেই, পা। এবারে দেখুন শুদ্ধ ধা এইটা, তাহলে তার বাঁদিকে যেটা আছে মানে এইটা কোমল ধা, ধা। এবার শুদ্ধ নিয়ে এইটা, তার আগে তার বাঁদিকে কি আছে এইটা, তাহলে কোমল নি, নি। এবার সা একটাই, সা। এবার অবরোহণটাও ঠিক ওইভাবে, সা নি ধা পা মা গা রে সা। আবার দেখুন, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন আর কিভাবে কি নতুন নতুন কি করলে ভালো লাগবে আপনাদের বা উপকারে লাগবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো অসুবিধা হয় ফোন করতেও পারেন। আমি আছি আপনাদের জন্য, নতুন নতুন ভিডিও বানাবো এবং আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, আপনাদের কাজে লাগবে আশা করি। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।